মুহূর্ত আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাত্রা, সম্পূর্ণ ভিডিও আমি আপনারা দেখাইমু। সম্পূর্ণ ভিডিও দেখানির আগে আমি সামান্য জিনিস আপনারা কইতাম চাই যে ভিডিওটা আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাত্রা, এই বেটির জামাই বেঙ্গালোর তাকইন। বেটির জামাই বেঙ্গালোর থাকা সত্ত্বেও বেটিয়ে পরকীয়া প্রেম করে, আর পরকীয়া প্রেম করাত কিভাবে ধরা খাইছে প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে।
বাদ কাম খবর করছো একবার না কোন জায়গা তোরা কোন জায়গা পাইছি ইয়া
একবার করছি মাত্র। অনুভূত না হয়েছে ভাই।
ও না হয়েছে না নি
জি।
তাই কিতা কর তাই তোরে আনাইছি না তুই তোর আইছি
তাইও কইছে আমিও আইছি, তাই আমার ফোন করলাম মাতিছি, আমিও আইছি, তাইও কইছে আমিও আইছি, তাই খুলিয়া দিয়েছি ভাই।
তাই ফোন করে আনাইছি গিরিলও তালা মারা তাই গুলিয়া দিছি এলকুলো তালা মারা বা তালা লাগাইছে।
জি, বাদে লাগাই দিয়েছি। জি
এটা মাথা খাওনি। ওই ওই হে দেখান করা খাওনি মাত বাড়ি। ওই হে দেখান করা খাওনি। খোলা তোলা মানে ফিরে দিবা। হে দেখান করা খাওনি। এটা তারে ডাকিয়ে আনি হারাইয়া করছত নি কেন? হ্যাঁ ওই
ভাই। জি,
এটা না করে কেন? তাই দুটা তাই দুটা বুদ্ধানি তোর
আমি মিজা মারিছি না, আমার মারলে ভাই, আমি মিজা মারতে আমার কিছু নাই না। আমি মিজা মারি করতাম কিন্তু আমার মারিয়ে পারিতে মারলে পরে মারলে ভাই, আমি না মিজা মারিছি না
খয়ার তাই তোমার জামাই নি না কিতা? তোমার জামাই খানো? তোমার জামাই খানো তখন?
ওই বেটি মাত মাত। হ্যাঁ
তোমার জামাই খানো তখন গো? বেঙ্গলোর তখন নি?
তারে লিয়া লটর পটর চলে।
তুমি পরকিয়া করডায় না নি? বালা জিনিস করডায়। জামাই বেঙ্গলোর খামার আর তুমি অন্য টানে লইয়া। আচ্ছা বালা।
কোনদিন তাই জন্য কতদিন আইছো তো কথা টোটাল?
ভাই। আমি মাঝখানে একদিন আসলাম, আবার হয়তো ভাই তো আসলাম ব্যাংকে গেছি ভাই, আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ ও আজ ছটা ছটার সময় আমার
ও তোরা আগে ভাই আমি আইছি বললাম না, বাজার আসলাম দুই তিন ঘন্টা আমি হইতো না।
দুই তিন ঘন্টা আগে আমাইছে।
দেখ একবারে হক কথা আমরা কয়।
আমার আমি মারি তো বাকি বাকি কিছু না, আমি যেটা করছি একবার করি, আমি বিশ বার করি এক কথা।
আমরা ফোর দি আর মামাই আমরা।
আমি কইলে না, আমি বাজার থেকে আইছি নয়টার আগে বিচার করতাম আমি সাড়ে নয়টা সাড়ে আটটার সময় মানে বাজার থেকে আইছি, আমি নয়টার সময় আইছি, ও তোরা আগে আইছি, এক আধা ঘন্টা হইতো না ভাই বিচার করতে না।
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, অত সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট একটা বেটি জামাই বেঙ্গালোর তৈয়া বেটিয়ে বাড়িত পরকীয়া প্রেম করদি। তবে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, যত বেটিনতে জামাই বিদেশ তৈয়া পরকীয়া প্রেম করেন ওটা বেটিনতরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, একটা বার ও জিনিসখানাইন তোর চিন্তা ভাবনা খসলাইনি কত কষ্ট করিয়া তোমাতানোর জামাই অকলে তোমাতানরে আনিয়া খাওয়াইতরা। এই ধরনের চিন্তা ভাবনা তোমাতান লাখান বেটিন্তর কাছে না থাকার কারণে আজকে তোমাতানোর জামাই অকলে বিদেশ গিয়া কষ্ট কতরা আর তুমি দেন বাড়িত বইয়া পরকীয়া প্রেম করদায় আর মজা লুটরায়, আর পরবর্তী মানুষে ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়াত ভাইরাল করিয়া তোমাতানোর চোদ্দ গোষ্ঠীর ইজ্জত একলগে সোশ্যাল মিডিয়াত মানুষে যাওয়াইতরা। ভিডিওর লাস্টে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই যে সিনাল বেটির ভিডিও আপনারা দেখছেন আর বেটির দ্বারা যে সিনালটারে দেখছেন, এই সিনাল বেটারে আর এই সিনাল বেটিরে অনেক উল্লা চাচা দেওয়া হয়েছে। উল্লা চাচা খানাইন আমি আর আপনারা দেখাইলাম না, মানে উল্লা চাচা ওলাখান দেওয়া হয়েছে আরি ই বাইসাবে আর দিন থেকে যদি ছুটিয়া যায় কি তার জীবনে আর কোনো বেটিন্তর লগে পরকীয়া প্রেম করতো নাই। তবে এই ধরনের সিনাল বেটিন্তরে আর এই ধরনের সিনাল সুগ্রাইন্তরে আমি ও জিনিসখানাইন কইতাম চাই, তবে সারারে কইয়ান না। এই ধরনের পরকীয়া প্রেম যত সিনাল বেটিনতে আর যত সিনাল সুগ্রাইনতে করইন, অতা সুগ্রাইন্তরে আর অতা সুগ্রিন্তরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই। ইয়ার কামে ধরলে তো বেটাইন বিয়া শাদি করতায়, আর এক বেটার বেটির লগে পরকীয়া প্রেম কিতার লাগি করতায়। তবে এই ধরনের সিনাল বেটিন্তরে আর এই ধরনের সিনাল সুগ্রাইন্তরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, তবে সারা বেটিন্তরে নাই আর সারা সুগ্রাইন্তরেও নাই। যত সুগ্রাইনতে আর যত বিবাহিত মহিলায় পরকীয়া প্রেম করেন এরারে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই। এই ধরনের বেঠিন্তরে উদলা করিয়া লঙ্কা ফুড়া মরিচ ফিসিয়া এমন লাগানি দিতা যাতে সারা জিন্দেগি ও জায়গার মাঝে জ্বলতে থাকে, আর এই জিনিসখানাইন যেন সবসময় মনে পড়ে পরকীয়া প্রেম করলে কোন অবস্থা হয়। ভিডিওটা আপনারা দেখতে পারছেন, এই ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইনও আপনারা দেখছেন কি পর্যন্ত সুখের একটা সংসার এই বেটিয়ে পরকীয়া প্রেম করাত লাগিয়া এই সুখের সংসারটারে ভাঙ্গিয়া নষ্ট করছে। যেহেতু এই বেটির দ্বারা দুইটা হুরুতায় খান্দিতরা, যেহেতু এই বেটির দুইটা হুরুতা হইতে পারেন। তবে এই ধরনের বেটিনতে এই জিনিসখানাইন কোনো সময় বুঝতে চান না, জামাইয়ের কষ্টখানাইন বুঝতে চান না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনের বেটিনতে যখন পরকীয়া প্রেম করেন এই জিনিসখানাইন তারার মাথাত কোনোদিন থাকে না। তারার জামাই যেন বিদেশ গেছে খারে খাবাইবার লাগি গেছে, শুধুমাত্র এই ধরনের বেটিন্তরে খাবাইবার লাগিয়ার অথচ মা বাপ অলে আওলাদ ফালিবার লাগিয়া বেটাইন বড় আশা ভরসা করিয়া বেটিন্তরে বাড়িত রাখিয়া যায়। কিন্তু বেটিনতে এই আশা ভরসাটারে কিভাবে ভাঙ্গইন এই জিনিসখানাইন এই ভিডিওটা দেখিয়েও আপনারা বুঝতে পারছেন। তবে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব।